আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটি সহজ কৌশল নিয়ে আলোচনা করব। যারা ইলেকট্রন বিন্যাসে দুর্বল, বড় বড় সংখ্যাগুলোর ইলেকট্রন বিন্যাস করতে পারে না, যাদের পারমাণবিক সংখ্যা বেশি ইলেকট্রন বিন্যাস করতে পারে না, তাদের জন্য এই কৌশলটা পারফেক্ট। হ্যাঁ, মনোযোগ দাও তাহলে বুঝবে। যেমন আমরা ছোট ছোট মৌলগুলার ইলেকট্রন বিন্যাস সহজেই করতে পারি। হ্যাঁ, one S two S two P three S three P four S three D, এই পর্যন্ত তো মুখস্থ রাখতেই হবে। One S two S two P three S three P four S three D, হ্যাঁ, এটা আমাকে মুখস্থ রাখতে হবে। কিন্তু আমাকে যদি আরেকটু বড় সংখ্যা দেয়, যেমন সবচেয়ে বড়টাই যদি দিয়ে দেয়, যেমন ওগানেসন, ওগানেসন কত নম্বর? ওগানেসন ওগানেসন হচ্ছে একশত আঠারো নম্বর। এখন এটার ইলেকট্রন বিন্যাস আমরা কেমনে করব? আমরা তো জানি one S two S two P three S three P four S three D, ত্রিশ পর্যন্ত, থ্রি ডি পর্যন্ত ত্রিশ। আমাকে কিন্তু এটা মুখস্থই রাখতে হবে। One S two S two P three S three P four S three D, এ পর্যন্ত আমরা মুখস্থ রাখবো, ইলেকট্রন বিন্যাস করা সহজ হবে। হ্যাঁ, আর ত্রিশ পর্যন্ত আর কি, এটা হচ্ছে ত্রিশ, থ্রি ডি পর্যন্ত ত্রিশ চলে যায়। কিন্তু এটা তো একশো আঠারো, তো এটার ইলেকট্রন বিন্যাস করবো কেমনে? দেখো একটা সহজ কৌশল মনে রাখবে, সেটা হচ্ছে বাংলাতে আমি একটু লিখে দিই, এটা মনে রাখবে। শোন শোন পাপ্পু, শোন শোন পাপ্পু, শোন পাপ্পু শোন, ডিপিএস কর, ডিপিএস কর, এফডিপিএস করো না, এফডিপিএস করো না। কি বলছি? শোন শোন পাপ্পু, শোন পাপ্পু শোন, ডিপিএস করো, ডিপিএস করো, এফডিপিএস করো না, এফডিপিএস করো না। লাইনটা একটু মনে রাখবে। দেখো আমরা কিভাবে করি। শোন শোন পাপ্পু, শোন পাপ্পু শোন, ডিপিএস করো, ডিপিএস করো, এফডিপিএস, আচ্ছা হয়তো দেখা যাবে না তাই এটা নিচে লিখতেছি। হ্যাঁ, এফডিপিএস করো না, এফডিপিএস করো না। কি বলছি? শোন শোন পাপ্পু, শোন পাপ্পু শোন, ডিপিএস করো, ডিপিএস করো, এফডিপিএস করো না, এফডিপিএস করো না। আমরা এভাবে ইলেকট্রন বিন্যাসটা করবো। দেখো এস কিন্তু শুরু হয় ওয়ান থেকে, এ তাহলে এটা হবে one S, two S, three S, four S, five S, six S, seven S, eight S. S শুরু হলো ওয়ান থেকে, শেষ হইল এইটে। মনে রাখবা পি শুরু হবে টু থেকে, ওয়ান পি নাই, হ্যাঁ পি শুরু হবে টু থেকে, তাহলে এটা হবে two P, three P, Four P, five P, six P, seven P. তাহলে পি শুরু হইল টু থেকে, শেষ হইল সেভেন পিতে। এস শুরু হইল ওয়ান থেকে, শেষ হইল এইট এসে। আর পি শুরু হইল টু থেকে, শেষ হইল সেভেন পিতে। এবার ডি শুরু হবে থ্রি থেকে, ওয়ান ডি টু ডি এগুলো নাই, থ্রি ডি থেকে শুরু। তাহলে এই এই ডিটা ফার্স্ট, এই three D, four D, five D, six D. তাহলে ডি শুরু হইল সিক্স থেকে, শেষ হইল সিক্স ডিতে। এরপর আসো এফ শুরু হবে ফোর থেকে, এস শুরু হইল ওয়ান থেকে, পি শুরু হইল টু থেকে, ডি শুরু হইল থ্রি থেকে, এফ শুরু হবে ফোর থেকে। তাহলে এই ফোর এফ আর ফাইভ এফ, তাহলে হচ্ছে ফোর থেকে শুরু হয়ে ফাইভ এ শেষ, ফোর এফ আর ফাইভ এফ। আমাদের সবগুলার আগে সংখ্যা দেওয়া শেষ। এই যে এসপিডিএফ, যে এসপিডিএফ আমাদের যে উপশক্তি স্তরগুলো আছে, অরবিটাল, অরবিটাল কয়টা? চারটা, এস পি ডি এফ। এই চারটা অরবিটাল প্রথম কক্ষপথে মাত্র একটা অরবিটাল থাকে এস, দ্বিতীয় কক্ষপথে দুইটা অরবিটাল এস এবং পি, তৃতীয় কক্ষপথে তিনটা অরবিটাল এস পি ডি, চতুর্থ কক্ষপথে চারটা orbital S P D F থাকে। আচ্ছা দেখ, এখন আমাদেরকে আবার জানতে হবে এসে কয়টা ইলেকট্রন ধরে? এসে ইলেকট্রন ধরে দুইটা, এসে ধরে কয়টা? দুইটা। পিতে ধরে কয়টা? ছয়টা। খেয়াল রাখবে, পি এসে দুইটা, পিতে ছয়টা, এসে দুইটা, ডিতে ধরে কয়টা? দশটা। খেয়াল রাখবে, পিতে ছয়টা, এসে দুইটা, ডিতে দশটা, পিতে ছয়টা, এসে দুইটা। এফে কয়টা ধরে? চোদ্দোটা। খেয়াল রাখবে, ডিতে দশটা, পিতে ছয়টা, এসে দুইটা, এফে চোদ্দোটা, ডিতে দশটা, পিতে ছয়টা, এসে দুইটা। আমাদের ওগানেসনের ইলেকট্রন বিন্যাস হয়ে বরং দুই বেশি হয়ে গেছে। এই এইট এস টু পর্যন্ত একশো বিশ, কত? একশো বিশ, কিন্তু আমাদের এখানে কত? একশো আঠারো। তাহলে এই এইট এস টু এটা নাই। ওকে, তাহলে কিভাবে ইলেকট্রন বিন্যাস করছি এবং কয়টা ইলেকট্রন থাকে এখানে? এসে দুইটা ধরে, পিতে ছয়টা ধরে, ডিতে দশটা, এফে চোদ্দোটা। আর কোন কৌশল? শোন শোন পাপ্পু শোন পাপ্পু শোন, ডিপিএস করো ডিপিএস করো, এফ ডিপিএস করো না, এফ ডিপিএস করো না। আমরা এসটা কেটে দিছিলাম। এসটা কেন কেটে দিছি? কারণ এসটা করতে গেলে একশো বিশ হয়ে যায়। একশো বিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট আমাদের কাছে কোনো পরমাণু নেই বা কোনো মৌল নেই। আমাদের লাস্ট পরমাণু মৌলটি ছিল ওগানেসন একশো আঠারো। আমরা ওগানেসনের ইলেকট্রন বিন্যাস করলাম, গুণে দেখতে পারো। ঠিক একইভাবে আমাকে যদি বলে আয়োডিন, ওকে আয়োডিন কত? আয়োডিন তো আসে, আয়োডিন তো ইম্পর্টেন্ট, আয়োডিন হচ্ছে তিপ্পান্ন। এখন এটার ইলেকট্রন বিন্যাস করবো কেমনে? ওই যে আমরা তো মুখস্থ রাখতে বলছি, কত মুখস্থ রাখতে বলছি? One S, two S, two P, three S, three P, four S, three D. একটুক তো অন্তত মুখস্থ রাখতে বলছি।
একটু মুখস্থ না থাকলেও শোন শোন পাপ্পু শোন পাপ্পু শোন ডিপিএস করো, এভাবে করে খেয়াল রাখবে। এখন এখানে যে তিরিশ হয়ে যায়, এটা অন্যান্যগুলো ওই তিরিশ পর্যন্তগুলোর ক্ষেত্রে তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন এসি দুইটা, এসি দুইটা, পিতে ছয়টা, এসি দুইটা, পিতে ছয়টা, এসি দুইটা, ডিতে দশটা, তিরিশ হয়ে গেছে কিন্তু। আর আমাদের কিন্তু ত্রিশ না তো, এটা তো তিপ্পান্ন, সো আমাদের আরও যাইতে হবে। ত্রিশ পর্যন্ত কিন্তু আমার মুখস্থই রাখতে হবে। One S two S two P three S three P four S thirty. Okay, এরপরের দিক যাবো কেমনে? ওই যে কৌশল, শোন শোন পাপ্পু শোন শোন পাপ্পু শোন পাপ্পু শোন, ডি পি এস করো, ডি পি এস করো। আশা করি এর ভিতরে তিপ্পান্ন হয়ে যাবে। এটা তো ত্রিশ, কেমন? এই যে আচ্ছা আগে আগের সংখ্যাগুলো দিয়ে দিই। এই যে থ্রি পি, কেমন? এটা হবে তাহলে কত পি? ফোর পি। এটা ফোর এস না, এটা হবে কত? ফাইভ এস। এটা থ্রি ডি না, এটা হবে ফোর ডি। এটা ফোর পি না, এটা হবে ফাইভ পি। এটা ফাইভ এস না, এটা হবে সিক্স এস। বোঝা গেল? তাহলে এখানে তিরিশ শেষ, তিরিশ, ছত্রিশ, আটত্রিশ, আটচল্লিশ। পিতে কয়টা ধরবে? পিতে তো ছয়টা ধরে। আমার এখান পর্যন্ত আটচল্লিশ এসে, আমার আর বাকি আছে আরও পাঁচটা ইলেকট্রন। তিপ্পান্ন পর্যন্ত কত বাকি? আর আটচল্লিশ তো হয়ে গেছে, আটচল্লিশের পরে তিপ্পান্ন পর্যন্ত আরও পাঁচ বাকি। তো এই পিতে পিতে ফাইভটা থাকবে, সিক্স এসের আর প্রয়োজন নাই। তবে এখানে একটু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে এটাকে এই এস থেকে একটা লাফ দিয়ে ইলেকট্রন পি ফাইভে চলে যাবে। এটা একটু ব্যতিক্রম, খেয়াল রাখতে। হ্যাঁ, আমাদের তিপ্পান্ন পর্যন্ত হয়ে গেছে, তিপ্পান্ন হয়ে গেছে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম হচ্ছে পি ফাইভ কখনো হয় না, খেয়াল রাখবে। পি থ্রি, পি ফাইভ এগুলো হয় না, পি টু এবং পি ফাইভ হয় না। তারপর হচ্ছে ডি ফোর, ডি নাইন হয় না, অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটাল স্থিতিশীল। তো পি ফাইভ কখনো হয় না, পি সিক্স হয়ে যাবে। তার আগে যদি এস অরবিটাল থাকে সে ওইখান থেকে টান দিবে, এস থেকে টান দিবে। এস থেকে একটা ইলেকট্রন টান দিয়ে এখানে হয়ে যাবে ওয়ান, এখানে হয়ে যাবে সিক্স। ইলেকট্রন সংখ্যা কিন্তু বাড়েনি, জাস্ট সাজানো হয়েছে। পাঁচে দুইয়ে সাত ছিল, এখন ছয় একে সাত হয়েছে। কেন এটা সিক্স হলো, পি ফাইভ হয় না কি? পি সিক্স যে স্থিতিশীল শক্তিশালী, তাই এস থেকে মানে ওই পাঁচ নাম্বার অরবিটালেই, এটাও পাঁচের এটাও পাঁচের, পাঁচ নাম্বার অরবিটাল থেকে একটা ইলেকট্রন সে টান দিয়ে নিজের কাছে নিয়ে যায়। এটা হচ্ছে ব্যতিক্রম। আচ্ছা, গ্রুপ সংখ্যা আর পর্যায় সংখ্যা বের করার ক্ষেত্রে কিন্তু এটাকে আবার সাজাইতে হবে। ফোর ডিকে আগে এনে ফোর এসকে আবার পরে নিতে হবে। হ্যাঁ, ফোর ডিকে আগে এনে ফোর এসকে পরে নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে গ্রুপ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে। যাই হোক, আমরা আজকে ইলেকট্রন বিন্যাস শেখাচ্ছি। বড় বড় মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস কীভাবে করতে হয় এই কৌশল ফলো করে তোমরা করতে পারো। আশা করি আর কখনো কোনো তোমাদের ভুল হবে না। ইউটিউবে কিন্তু এর আগে কখনো এই কৌশলগুলো দেওয়া হয়নি, তোমরা পেয়ে গেছো, এখন থেকে তোমরা ইনশাল্লাহ পারবে। ওকে, আল্লাহ হাফিজ।